শনিবার রাতের নিস্তব্ধতা হঠাৎই চূর্ণ বিচ্ছন্ন হয়ে গেল বীরভূমের নলহাটিতে। সময় রাত নটা নাগাদ, যখন বাজার ধীরে ধীরে ফাঁকা হতে শুরু করেছে, মানুষ বাড়ি ফিরছেন, ঠিক সেই সময় আচমকায় ঠাস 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 পরপর চার রাউন্ড গুলির শব্দে স্তব্ধ হয়ে যায় গোটা এলাকা। লক্ষ্য ছিলেন স্থানীয় মহিলা সীমা খান। প্রত্যক্ষদর্শীদের চোখের সামনে মোটর বাইক থেকে নেমে দুষ্কৃতী সোজা তাকে লক্ষ্য করে গুলি চালায়। মুহূর্তের মধ্যে রক্তে ভেসে রাস্তায় লুটিয়ে পড়েন সীমা। আতঙ্কে চারিদিক ছুটোছুটি, কেউ দোকানের শাটার টানছে, কেউ বাড়ির দরজা বন্ধ করে শিশুকে কোলে তুলে লুকোচ্ছে। গুরুতর জখম সীমাকে রক্তাক্ত অবস্থায় তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। চিকিৎসকদের কথায় তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। পুলিশের প্রাথমিক অনুমান, দাম্পত্য অশান্তির জেরে এই নৃশংস শুটআউট। দীর্ঘদিন ধরে স্ত্রী সীমার সঙ্গে বিবাদে জড়িয়েছিলেন স্বামী রাজু খান। রাতেই তাকে আটক করেছে নলহাটি থানার পুলিশ। জিজ্ঞাসাবাদ চলছে, আর তা থেকেই মিলতে পারে হামলার পেছনে আসল পরিকল্পনার সূত্র। স্থানীয়রা বলছেন, রাতের অন্ধকারে হঠাৎ এইভাবে চারটে গুলির শব্দ, মনে হচ্ছিল নলহাটি আর নলহাটি নেই, যেন কোনো মুভির ভয়ঙ্কর দৃশ্যে ঢুকে পড়েছি। রাতের অন্ধকার নামতে না নামতে গোটা এলাকা হয়ে ওঠে ভুতুড়ে নীরব। লোকজন দরজা জানালা শক্ত করে বন্ধ করে দিয়েছে, রাস্তায় পায়ের আওয়াজ পর্যন্ত নেই। পুলিশ এলাকা ঘিরে রেখে তদন্ত শুরু করেছে। অস্ত্র কোথা থেকে এলো? হামলা পূর্ব পরিকল্পিত? কোনো বড় অপরাধ চক্র জড়িত কি? একের পর এক প্রশ্ন ঘিরে ধরেছে তদন্তকারীদের।
বাকি এর এর আগে আমি কিছু জানি না।
কটা গুলি মেরেছে?
মোট চারটে গুলি লেগেছে ওনার, দুটো হাতে লেগেছে, একটা মাজায় লেগেছে আর একটা চেস্টে লেগেছে।
যাকে গুলি মেরেছে সে কে?
অত জানি না, কিন্তু উনি বলছেন যে ওনার স্বামী এটা করেছে।
হ্যাঁ, পাড়ার মোড়ে আড্ডা মারছিলাম, তা করতে করতে শুনি কিছু সমস্যা হয়েছে পাড়ায়। ছুটে এসে দেখি এখানে একটু গুলি চলেছিল।
যাকে গুলি করছে সে কে?
ওনার নাম হচ্ছে সীমা খাতুন, উনি পার্লারে কাজ করেন।
হ্যাঁ, কি করে? হুম।